এক ছোট্ট শিশুর কথা মনে পড়ল, হযরতে তালহা বিন বারা রাদিয়াল্লাহু তাআলা। হায় হায়, ছোট্ট শিশু আমার নবীর প্রেমে পড়ে গেছে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী যেদিকে সেও দৌড় দেয়। 14-15 বছরে, কেউ কেউ বলেন 18 বছরের যুবক, কেউ কেউ বলেন 14-15 বছরের ছোট বাচ্চা। নবী যেদিকে সেও সেদিকে যায়, এত ভালোবাসে। নবীজি মাঝে মাঝে সাহাবাদের সাথে বলে, দেখেছো আমার তালহা আমাকে কত ভালোবাসে, কত ভালোবাসে। নবীজির এই কথা শুনে সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বারবার বলেন, তালহা কি আসলে আপনাকে এত ভালোবাসে? বলে পরীক্ষা করে দেখো। বলে ইয়া রাসূলুল্লাহ, যদি একটু দয়া করেন। ঠিক আছে। তালহা বিন বারা সব সময় আসে, নবীজির জুতা মোবারক যখনই দেখে নালাইন মোবারক সাথে বুকের মধ্যে। এটাই তার আমল। ছোট মানুষ কিছু বুঝে না। একটা ছোট মানুষকে কি বা কাজ করাতে পারবেন? আপনি তাকে বলতে পারেন যাও অমুককে ডাক দিয়ে নিয়ে আসো, ঠিক কিনা? ওখান থেকে একটু পানি নিয়ে আসো, এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো। এর থেকে ছোট মানুষ আর কি বুঝবে? কিন্তু তালহা বিন বারা আমার নবীকে একদিন এসে হঠাৎ করে জড়িয়ে ধরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কোন একটা কাজ দেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করুন না, তাসাউর করুন, খেয়ালে হারিয়ে যান। এই দুনিয়াতে নয়, 1450 বছর আগে হারিয়ে যান। মনে করেন আমরা এখানে এক একজন তালহা বিন বারা বসে আছি। সুবহানাল্লাহ। হারিয়ে যান, নিজেকে ওই জায়গায় রাখেন। যখন জড়িয়ে ধরেছে আমার নবীকে, নবীজির সাথে এরকম এরকম করছে, ইয়া রাসূলুল্লাহ একটু কিছু, একটা কিছু হুকুম দেন, একটা কিছু করব। আমার নবী সাহাবায়ে কেরামের দিকে তাকিয়ে হাসে, মুচকি হাসে, দেখছো, বুঝাচ্ছে যে দেখছো কত ভালোবাসে আমাকে। সাহাবারা মুচকি মুচকি হাসে, জি ইয়া রাসূলুল্লাহ জি। তখন আস্তে করে মদিনাওয়ালা বলতেছে, তালহা সত্যি কি আমাকে অনেক ভালোবাসিস? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ হ্যাঁ, সত্যি সত্যি ভালোবাসি। তখন আমার নবী বলতেছেন, তাহলে এক কাজ কর, যাও তোমার বাবার গর্দানটা উড়াইয়া দাও। ইহুদি ছিল তার বাবা, বলে যাও গর্দানটা উড়াইয়া দাও। তালহা বিন বারা হাদিসের মধ্যে বায়াকি শরীফে আসছে, এমন ভাবে স্পিডে দৌড় দিলেন, শেরে খোদা আলী দাঁড়িয়েছিলেন, তেনার তলোয়ারটা পাওয়ার সাথে তলোয়ারটা নিয়ে খাস করে টান দিয়ে তলোয়ারটা নিয়ে দৌড় দিছে। তখন আমার নবী সাহাবাদেরকে বলতেছে, আটকা, নয়তো ঠিকই সত্যি সত্যি তার বাবার গর্দান উড়াই দিবে। সুবহানাল্লাহ বলে। দেখতে দেখতে তালহা আমার নবীর প্রেমে এমন ভাবে সিক্ত হলেন, অসুস্থ হয়ে গেলেন। মাঝে মাঝে নবী দুই বেলা করে দেখতে যেতেন যে তালহাটা কেমন আছে, বারবার ঘরে যেতেন। এখন নবীজি যখন যেতেন, ইহুদি তো ছিলেন তেনার বাবা, এখন বাবা তো চিন্তা করছে কি করবে না করবে বুঝতেছে না। হঠাৎ করে এমন একটা মানজার দেখতে দেখতে কুদরতি ভাবে চলে আসলো, তালহা বিন বারা শেষ মুহূর্ত চলে আসলো। এখন আর সময় নেই, চলে যেতে হবে। নবীকে ভালোবাসতে বাসতে আল্লাহর পেয়ারা হয়ে গিয়েছে। হয়তোবা নবীজিকে ভালোবাসতে বাসতে আল্লাহ চিন্তা করতেছে এই মুমিনটা তো আমার দরকার, আমার বন্ধু বানাতে চাই। তখনই আল্লাহ কারিব ডাক দেন। এরকমই একবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন আজরাইল আলাইহিস সালাম গিয়েছিলেন, আজরাইল আলাইহিস সালাম সালাম দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলে কি চাও, কি চাই আজরাইল? তখন বলতেছেন আল্লাহ বলেছেন আপনার জান কবজ করতে। তখন ইব্রাহিম খলিলুল্লাহ বললেন আমি তো খলিল, খলিল হয়েও কি কেউ কি বন্ধু হয়ে বন্ধুর জান নেয়? তখন আল্লাহর কাছে এই আজরাইল আলাইহিস সালাম গিয়ে বলছেন, আল্লাহ কার কাছে পাঠিয়েছেন? ইব্রাহিম খলিলুল্লাহ তো আপনার খলিল, এটা বলছে। তখন আল্লাহ গিয়ে বলেন, যাও আমার খলিলকে বলো, বন্ধু হয়ে বন্ধুকে নিমন্ত্রণ পছন্দ হয় নাই, বন্ধুর সাথে দেখতে ইচ্ছা করে না, দেখা দিতে ইচ্ছা করে না, বলতে দেরি নাই। আর ইব্রাহিম খলিলুল্লাহ এই কথা শুনতে দেরি নাই, বলতেছে তাহলে আমার মালিক ও খালিকের কাছে তাড়াতাড়ি নিয়ে যা আজরাইল, তাড়াতাড়ি নিয়ে যা। এরকম হয়তোবা তালহা বিন বারা যখন শেষ মুহূর্ত, তখন ওই অবস্থার মধ্যে আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন দেখা করতে আসলেন। এখন নবীজির কোলের মধ্যে তালহা শুয়ে আছেন, চোখ দিয়ে পানি পড়ছে, আমার নবীর চোখ দিয়ে পানি পড়ছে, কান্না করছেন। এক আশিক তার মাশুককে দেখে যখন কান্না করে তখন এরকম হাল হয়ে যায়। যখন বেহাল হয়ে গেলেন, আমার নবী বলতেছেন, তালহা খুব কষ্ট হচ্ছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে কষ্ট হচ্ছিল, আপনার চেহারা মোবারক দেখার পর দুনিয়ার কষ্ট আর নেই, এখন মনের মধ্যে একটা শান্তি, আপনাকে দেখতে দেখতে যদি যেতে পারি তো আমার শাম দিন রাত সব লাজবাব হয়ে যাবে। কথা যখন চলতেছে, আমার নবী বলেন তার বাবার কাছে, তালহার বাবার কাছে বলে গেলেন, যখন তালহা শেষ বিদায় নিবে তখন আমাকে ডাক দিও, আমি নিজে জানাজা দিব, আমি নিজে দাফন কাফনের ব্যবস্থা করব। চলে গেল। যখন তালহাকে জিজ্ঞেস করলো, তোমার শেষ ইচ্ছা কি? বলে, আমি ইন্তেকাল করার সাথে সাথে আমাকে দাফন করে দিও, দাফন করে দিও, দেরি করো না। এখন শেষ মুসলমানের শেষ ইচ্ছা রাখতে হয়, এই ওয়াদাটা রাখতে হয়, ওসিয়তটা রাখতে হয়, কথা অনুযায়ী ওসিয়ত অনুযায়ী যখন ইন্তেকাল করলো, তালহা চলে গেল আল্লাহর দরবারে। তখনই সাথে সাথে জানাজা দিয়ে দাফন হয়ে গেল। সকালবেলা যখন আমার কামলিওয়ালা নবী দেখতে আসলেন, বললেন, তালহাকে বলেছিলাম না যখন ইন্তেকাল করবে আমাকে ডাক দিবি, কেন ডাকস নাই? তখন তার বাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমিও কালমা পড়তে চাই, মুসলমান হতে চাই, আমি তালহার ওই প্রেম দেখেছি, বলতেছিল আমাকে যে মুসলমানের ওসিয়ত রাখতে হয়, ওসিয়ত রেখেছি, তালহা তাড়াতাড়ি দাফন দিতে বলেছে যে দেরি করিস না, তাড়াতাড়ি দাফন করে দিও আমাকে, বেশিক্ষণ দুনিয়াতে রেখো না। বলে কেন করেছো? বলে ইন্তেকালের আগে তালহা আমাকে বলছিল আমার কামলিওয়ালা নবী আমাকে দেখতে আসবে, অনেক ইহুদি নাসারার ঘর পাড়ি দিয়ে আসবে, কোন কাফের যদি আমার নবীকে কষ্ট দেয় আমি তালহা মরেও কষ্ট পাবো, মরেও শান্তি পাবো না। আমার নবী আসার আগেই আমাকে দাফন দিয়ে দিস, আমার বিশ্বাস কবরে যেতে দেরি হবে না, নবীকে দেখতে দেরি হবে না। আরে সেই সাহাবার ঈমান ছিল, উপরেও মুস্তাফা নিচেও মুস্তাফা, ইধার ভি তুম উধার ভি তুম, रहने दो रात खुल गया, বান্দে ভি তুম রাসূল ভি তুম, তুমি মাওলার বন্ধু, তুমি হাবিবে দো জাহান। যারা ওই দিন হয়তোবা তালহা বলতেছিল নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদার, হয়েছি গো নবী উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার সুবহানাল্লাহ।
দেখেন আল্লামা ফখরুদ্দিন রাজি আলাইহি রহমত তেনার শেষ একটা হাদিস বয়ান করছি। যখন মক্কা থেকে মদিনায় কেউ আসতে পারবে না, মদিনা থেকে মক্কায় কেউ যেতে পারবে না, যখন হুদায়বিয়ার সন্ধি হয়েছিল ওই মুহূর্তে একজন সাহাবা মক্কা নগরীতে ধরা পড়েছিলেন, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা। কি নাম? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, তিনি ধরা পড়েছিলেন। খুব মর্মান্তিক ঘটনা, ছোট ভাবে আমি শেষ করে আরেকটা হাদিসে গিয়ে আমি এন্ডিং এর দিকে আসতেছি, খুব গভীর কনসেন্ট্রেট। মহাব্বতের রাসূল, ইশকে রাসূল কাকে বলে, ইশক ইলাহি কাকে বলে, আল্লাহু আকবার। সাহাবায়ে রাসূলদের থেকে যে শিক্ষাটা পাবেন এটা আর কারো থেকে ওই শিক্ষাটা পাবেন। ওনাদের থেকে যে মহাব্বত, ত্যাগ, তিতিক্ষা, স্যাক্রিফাইস, যে মিনিংফুল বিষয়গুলি পাবেন সেটা আর কোথাও পাবেন না। যখন ধরা হলো, ফাঁসির কাষ্ঠিতে ঝুলিয়ে দেওয়া হচ্ছে, মক্কার কুরাইশ কাফেররা দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে, বলতেছে হে খোবাইব, তুমি এখানে ফাঁসির কাষ্ঠিতে তোমাকে ঝুলিয়ে দেওয়া হবে, একটু পর মৃত্যু পরোয়ানা জারি করা হবে, ওদিক দিয়ে তোমার নবী সাহাবারা আরামে আছে, নাউজুবিল্লাহ, মদিনা আরামে আছে, তোমার কোনো পরোয়া নেই। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলার ওই লফজে আমার জীবন, যৌবন, আমার মা বাপ সব কুরবান। ওই মুহূর্তে শুলির মধ্যে চড়া। আমরা তো এমন অবস্থা, আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম, ওলি আল্লাহ পীর ও মুর্শিদ শায়েখ তরিকাতের যে ইতাআত করার কথা ছিল, তেনাদের ইতাআত আল্লাহ আল্লাহ রাসূলের ইতাআত। শায়েখ তরিকাতই বানাতে পারি নাই, শায়েখ তরিকাতের আন্ডারে থাকতে পারি নাই, তেনার ভালো মন্দ সবকিছু অ্যাডাপ্ট করতে পারি নাই, তিনি যেটা নিষেধ করেছে, কারণ তেনারা হাসরের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন। এটা হাদিসে বুখারী মুসলিম মুত্তাফাক আলাইহি হাদিস। আল্লাহর ওলিরা হাসরের ময়দানে আল্লাহর কাছে লাড করে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। বলবে আল্লাহ, এই যে আমাকে শায়েখ মানতো, আমি যেমনে বলেছি এমনি চলেছে, নামাজ পড়তে বলেছি নামাজ পড়েছে, কানু ইউসাল্লুনা মা'না হাজ্জুনা মা'না আমলুনা মা'না, যা করতে বলেছি, মাহফিল সাজাতে বলেছি, কোরআন সুন্নাহ মিলাদুন নবীর মাহফিল সাজিয়েছে। আল্লাহ ফাতকালতুমুন নার, আজকে গুনার কারণে জাহান্নামে দিয়ে দিচ্ছ। আমি শেখ, আমাকে তুমি ক্ষমা করে দিলা, আমি আলেম হিসাবে ওলি হিসাবে তুমি ক্ষমা করে দিলা। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তেনাদের অন্তরে কারো ভয় নেই। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তারা রূহ দিয়ে জিসম দিয়ে কেবল একজনকে ভয় করে, তিনি কে? আওয়াজ দেয় না, তিনি কে? তারা নেতা খেতা দুনিয়ার কাউকে ভয় করে চলে না। উলামায়ে কেরাম সুন্নি জামাতের আলেমরা কাউকে ভয় করে চলে না। সরকার কে আসলো কে গেল দেখার সময় নেই। আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে ইমাম মেনেছি, তেনাদেরকে আমরা যখন ইমাম মেনে ফেলেছি, আমাদের মালিক মেনে ফেলেছি, আর কাউকে গণার সময়। দৌড় উপরে মুড়ি খান, ঠিক কি না? মুড়ি পড়ে গেলে টোগায় খান, কিন্তু দৌড় উপরে খান। আওয়াজ দেয় না কি? দুজনে একসাথে বলতে পারবেন না, ঠিক কিনা বলেন না?
কে আপনাকে কি বলছে দেখার সময় নাই। খাজা গরিবে নওয়াজ বলতো, আমি তো ইমামে হোসেনের প্রেমী আসক্ত, কে কি করছে দেখার সময় নেই। ওই প্রেমটা বানান। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা ওই দিন শুলির মধ্যে যখন পড়ে আছে, বলতেছে, বদবখত নালায়েক, তুই এতটুকু চিনেছিস? হ্যাঁ, মজলিস ভি তেরা, মাহফিল ভি তেরা। হ্যাঁ, আমি শুলির মধ্যে চড়ে বলতেছি, আজকে মজলিস ভি তোমার, মাহফিলও তোমার, আমাকে শুলিতে চড়াচ্ছ, কিন্তু এই তো সময় আমার নবীর শান বুলন্দ করার। তখন তিনি বলতেছে, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আমি শুলিতে চড়তে চড়তে আমার নবীকে এতটা ভালোবাসি, আমরা শুলিতে বলবো, হ্যাঁ, लब पर नाते पाक की नगमा कल भी था और आज भी है, मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। ঠিক না? আমার নবীর সাথে সম্পর্ক কালকেও ছিল, আজকে আছে, সুবে কিয়ামতের পরও থাকবে। আওয়াজ কম হচ্ছে মানি না, আরো জোরে বলতে হবে, ঠিক কিনা বলে? নবীর হয়ে যান, আল্লাহ আপনার হয়ে যাবে। নবীর হয়ে যান, সমস্ত মাখলুকাত, সমস্ত কিছু সব আপনার তাবেদারির মধ্যে লেগে যাবে। বলেন, আমার নবী জামানার মধ্যে কে বাদশা ছিল? এরকম দুই একটা বাদশার নাম বলেন। আমার নবীর জামানায় বাদশা ছিল? আমার নবী তো দো জাহানের বাদশা নবী, কিন্তু তখনও রুল করছিল, বাদশা কে ছিল? ওলামায়ে কেরাম অনেকে জানতে পারেন, তলবে ইলম যারা, তারা কেউ কেউ জানতে পারেন, কিন্তু এখানের মধ্যে আমুন নাস হয়তোবা কেউই বলতে পারবেন না। আপনাদেরকে যদি বলি ক্যাসর ও কিসার নাম শুনেছেন, বলবেন হুজুর জীবনে শুনিও নাই। বাদশা ক্যাসর ও কিসার আপনারা শুনেন নাই? ক্যাসার ছিল, কিসার ছিল, হিজাম ছিল বাদশা। কিন্তু যদি এখানের মধ্যে ছোট্ট বাচ্চাকেও বলি আমার নবীর জামানার একজন মুয়াজ্জিনের নাম বলো তো, আওয়াজ দেয় না। বলেন তো একজন মুয়াজ্জিনের নাম, আওয়াজ দেয় না। কে? হযরতে বেলাল। সুবহানাল্লাহ বলবেন না? এবার বুঝতে পেরেছেন নবীর জন্য যে করেছে সে দামি হয়ে গিয়েছে, নবীর খেলাফ যা গিয়েছে সে বদনাম হয়ে গিয়েছে। ঠিক না? ঠিক না? হাকিকাতে এটাই হলো ইসলাম। আমার নবী যখন হাত তুলেছেন, আল্লাহ আবু জাহেল কিংবা ওমর দুইজনের মধ্যে একজনকে কবুল করো। পরের দিন সকালে হযরত ওমর এসেছে কালমা পড়ার জন্য। সুবহানাল্লাহ। ওমর কি ইংলিশ ভাষায় কথা বলতেন? আওয়াজ দেন। আর বাংলায়, ফার্সি, উর্দু, চাইনিজ, অ্যারাবিক, আরবি। আচ্ছা, কোরআন কি ফার্সি ভাষায় লেখা? উর্দু, বাংলা, ইংলিশ ট্রান্সলেট আছে, কিন্তু লেখা অবতীর্ণ হয়েছে আরবি ভাষায়, ঠিক কি না? এখন ওমরও আরবি, সুমাইয়া ওনার বোন যেটা তেলাওয়াত করছেন উম্মে সুমাইয়া, তিনিও তো আরবিতেই পড়ছেন, কিন্তু এরকম মদহোশ হলেন কেন? দারাসল কোরআনের আয়াত হেদায়েতের বাণী হয়ে কান হয়ে হৃদয় পর্যন্ত পৌঁছে দিয়েছেন কে?
হযরত ওমর মাদহোশ হয়ে গেলেন, কি পড়ছো? বলে কোরআন পড়ছি। বলে আমিও পড়তে চাই, ওযু লাগবে। সুবহানাল্লাহ। ওযু নিয়ে আগে কোরআন পড়িয়েছেন আল্লাহ, এজন্য আগে বুঝিয়েছেন, আগে ওযু কর, কোরআন পড়, তারপর নবীর কাছে যা কালমা পড়, তাহলে নবীর সুপারিশ হাসরের ময়দানে পাবি। সেটাই এখন পর্যন্ত বহাল আছে বান্দা। আগে কাবা যাই, মক্কাতে যাই, উমরার নিয়ত করি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়ি, হাজিরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে, হজ করে তারপর মদিনাতুল মুনাওয়ারায় নবীজির হাজিরা দেয় সুপারিশ করার জন্য। আমাকে বলছে একই তারিখে আমার নবী 12 রবিউল আউয়ালে এসেছে, একই তারিখে 12 রবিউল আউয়ালে পর্দা করেছেন, ইন্তেকাল করেছেন। হ্যাঁ, একই তারিখে এসেছে। তাহলে বলছো মিলাদুন নবী করছি কেন? আর আমার নবী যে চলে গিয়েছেন শোক কেন করছো না, কেন গান মানাচ্ছ না? তাহলে শুনো, নবী এসেছেন আমাদের জন্য হেদায়েতের কারণে, নবী গিয়েছেন আমাদের জন্য শাফাআতের কারণে। আমার নবীর আসা রহমত, যাও রহমত, ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহ, তুমি কি বুঝবা আদার ব্যাপারে? তুমি কি বুঝবা আমার নবীর শান? যারা বুঝেছে তারা তো বল গায় শুধু আমার নবীর গুণগান, ঠিক না? হাদিসে এসেছে যে হযরত ওমর যখন বলেন ইয়া রাসূলুল্লাহ কলমা পড়বো, আমার নবী নিজে বলতেছেন আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলেন না, একবার উচ্চ আওয়াজে বলেন না আল্লাহু আকবার। আমার নবী নিজে আল্লাহর প্রতিধ্বনি বড় করছেন। প্রশ্ন জাগতে পারে, সবাই আল্লাহু আকবার বলে, নারে রিসালাত কই? যখন এই প্রশ্ন কেউ করেছে, আল্লামা জামি উত্তর দিচ্ছেন আল্লাহু আকবার এতক্ষণ পর্যন্ত নবী বলেছেন, নবী তো আর নিজেরটা বলবেন না নারা রিসালাত ইয়া রাসূলুল্লাহ। নবী বলতেছেন আমি আল্লাহু আকবার বলছি, ওমর তো চলে আসছি, চলে তো আসছে নারা রিসালাত লাগানোর মানুষ, ঠিক না? এসে বলতেছি ইয়া রাসূলুল্লাহ আপনি হক, আপনার ধর্ম হক, আল্লাহ যেহেতু হক, তাহলে কেন গোপনে আমরা নামাজ পড়বো, ওপেনে নামাজ পড়বো? সুবহানাল্লাহ। তখন হযরত ওমরের সাথে আরো 40 জন কলমা পড়ে ঈমান এনেছেন। ওমর যেদিকে সেদিকে এনারাও অনেক জ্ঞানী, তেনারাও সাহাবায়ে রাসূলের দফতরে যখন নাম লিখিয়েছেন তখন হযরত ওমর বলতেছেন ওপেন নামাজ পড়বো, আর নবীজিকে বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমার সাথে শুধু আমির হামজাকে চাই। সুবহানাল্লাহ। আপনার চাচা যান তেনাকে শুধু চাই। হযরত ওমর দাঁড়ালেন, আমির হামজা দাঁড়ালেন। একজন হলো শের খোদা আলী, মওলা আলীকে আসাদুল্লাহ ডাকা হয়, আল্লাহর সিংহ, কিন্তু আমির হামজাকে আসাদুর রসুল, রসুলের সিংহ ডাকা হয়। সুবহানাল্লাহ। চাচা ভাতিজা কি ভালোবাসা ছিল, ভাতিজা হিসেবে ডাকে না, ইয়া রাসূলুল্লাহ ডেকেছে। সুবহানাল্লাহ বলে। যখন আমির হামজা আর হযরত ওমর দাঁড়িয়ে গেলেন, বলেন এবার ইয়া রাসূলুল্লাহ আপনি নামাজ পড়েন, আমরা আরো 17-18 জন পাহারা দিচ্ছি, আপনারা নামাজ পড়েন। আর তলোয়ার দিয়ে যখন তিনি যাচ্ছিলেন আমার নবীকে নিয়ে, তলোয়ার আকাশের বাতাসে উড়াতে উড়াতে বলছেন, কে তার বউকে বিধবা করতে চাও, কে তার সন্তানকে এতিম করতে চাও, আমি ওমর ইবনুল খাত্তাবের সামনে আসো। সুবহানাল্লাহ বলে।
এরকম কি আজকে দুই একটা যুবক দাঁড়িয়ে হাত তুলে বলবে না আজকে থেকে ইসলামের পাহারাদার হয়ে যাব হুজুর, আজকে থেকে কেউ যদি ইসলামের বিয়ের নামে যদি ব্যাংক প্যাকেজ করে, গায়ে হলুদের নামে কেউ যদি অশ্লীল কাজ করে, কেউ যদি সুদ ঘুষ খায়, কেউ যদি আমার ইসলামকে নিয়ে কটূক্তি করে, হুজুর আমরা আছি, এরকম কি কেউ যুবক নাই এখানে দুই একজন দাঁড়িয়ে হাত তুলে বলতে পারবে কিনা হুজুর আমরা আছি, আজকে লাগলে এখন থেকে ওই ইমাম হোসেনের মতো রক্ত দিয়ে গোসল করতে রাজি আছে, এরকম নাই দুই একটা যুবক দাঁড়িয়ে দেখো। আছো তো, আছো তো তোমরা ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলে। সে ওমর ইবনুল খাত্তাবের উত্তরসূরিরা হয়ে যেতে হবে, শের খোদা আলীর উত্তরসূরি, সাহাবে রাসূলদের উত্তরসূরি হয়ে যেতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলে। রাহবার খুঁজেন, ইমাম ছাড়া জামাতের নামাজের কোনো দাম নাই। মুসল্লি হিসাবে দাঁড়ায় গেছেন, ইমাম নাই, তাহলে জামাত হবে কিভাবে, ঠিক কি না? এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। হে বান্দারা, কিয়ামতের আগ পর্যন্ত ওগো হাবিব বলে দিন, আপনি নবীর হাতে বায়াতে রাসূল নেওয়ার জন্য কিয়ামত পর্যন্ত বায়াত এর রাস্তা খোলা আছে। ইউবাইউনাকা মুদারাসিগা, ফিউচার টেন্স, কিয়ামত পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া, শাইখ তরিকাত ওলি আল্লাহর হাতে বায়াত নিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের পথে আসতে হবে, ঠিক কি না? এটা মাথায় রাখতে হবে। আপনি যদি মুরিদ না হন, তলাবে ইলম না হন, মুরিদ মানে হলো তলাবে ইলম, স্টুডেন্ট, ফলোয়ার। আপনাকে একজন শেখ তরিকা ধারাতে বায়াত হতে হবে। আমরা বায়াত ছাড়া এখানে বসে নাই, এত কথা কিমনে বলছি, এটা আমি মাখদুম শাহকে কি এমনি পড়াচ্ছে না, ওই ফায়াজ হওয়ার কাজ ওখান থেকে পাওয়ার পরে এখানে দিতে পারছি, আপনারাও নিতে পারবেন যখন ওখানের সাথে মদিনাওয়ালার সাথে কানেকশন জুড়িয়ে নিবেন, ঠিক কি না? ইন্নামা ইউবাইউনাল্লাহ, নিশ্চয়ই ওয়ারাসুল আম্বিয়া, ওলি আল্লাহর হাতে বায়াত হয়ে নবীর হাতে বায়াত হওয়া মানে হলো আল্লাহর হাতে বায়াত, ঠিক কি না? আল্লাহর হাতে হাত দিতে হবে। ওসিলা হলেন আল্লাহর ওলিরা, পীর মাশায়েখরা, হক্কানি আলেম দ্বীনরা। তারপরে সবচেয়ে বড় ওসিলা হলো আমার রাসূল, আমার হুজুর, ঠিক না? ওই পথে আসতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলে। ইবাদত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইবাদত করবেন। ইবাদত করলে সবকিছু চেহারা দেখবেন নুরানি হয়ে গিয়েছে। কালো যদি খুবই খারাপ হয়, সাদা যদি অনেক সুন্দর হয়, তাহলে রং আপনি অ্যাবসলিউটলি রং। সাদা কিন্তু অনেক ভয়ঙ্কর কালার আছে, কাফনের কাপড়ের কালার, ঠিক কি না? আবার কালো আল্লাহর গিলাফের, কাবাতুল্লাহর গিলাফের কালার, ঠিক কি না?